আছেন আপনারা? আমি হোসনেরা বিউটি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমি এখন রান্না করব পালং শাক দিয়ে মুসুরির ডাল চচ্চড়ি করব। তো আসেন দেখি। আর আমার ভিউয়ার্সদের কাছে জানি না কেমন লাগে আমার রান্না। যদি আমার রান্না আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবেন। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন কুচি, মাছ মাংস অনেকেই রান্না দেখান, আমি দেখাইতে চেষ্টা করি একটু ব্যতিক্রম ধর্মী রান্নাগুলি, কারণ মাছ মাংস তো সবাই খায়, সবাই রান্না করতে জানে। আর যদিও রান্নাটা একটা আর্ট, এক একজনের হাতের রান্না এক এক রকম, এক একজনের খাবারের টেস্ট এক এক রকম। তো আসেন দেখি আমরা কিভাবে রান্না করি। একবার ভেবেছিলাম মাছ দিয়ে রান্না করব, আবার ভাবলাম না, মাছ দিয়ে রান্না করবো না, শুটকি দিয়ে রান্না করি। আবার মত চেঞ্জ করলাম যে ভাজি করব। আবার এখন ফাইনালি মত চেঞ্জ করলাম যে ডাল দিয়ে রান্না করি। এখন দিব একটু হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিব, দিয়ে দিচ্ছি একটু পানি। যেহেতু আমি শাকটা ডাল দিয়ে চচ্চড়ি করব, তো আমার অত বেশি পানি লাগবে না, আমি আরেকটু পানি দিব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত মানে ওয়েট করব। হ্যাঁ, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব শাক। বিসমিল্লাহ। মেয়ে মানুষের অনেক কিছু চিন্তা ভাবনা করে হিসাব করে চলতে হয়। যেমন আমি কিন্তু ইচ্ছা করলে এখন মাছ দিয়ে রান্না করতে পারতাম। আমি চিন্তা করলাম যে যেহেতু মাছ ভুনা করা হয়েছে, থাক, শাকটা ডাল দিয়ে রান্না করে ফেলাই। আর দুই ধরনের সবজিতে যদি মাছ হয় তাহলে মাছটা একটু বেশি গেল। আমার এক বেলাতে মাছ চলে, সবাই এক বেলাই খায়, রাতে দেখা যায় মাছটা খেতেই চায় না কেউ। এই জন্য আমি চিন্তা করে যে ডাল দিয়ে রান্না করি। আর ডাল দিয়ে খারাপ লাগে না, ভালোই লাগে শাক। মেয়ে মানুষ অনেক কিছু হিসাব করতে হয়।
আর শাকটাও যদি এখন না রান্না করি, শাকটাও দেখা যায় নষ্ট হয়ে যাবে। অদিনের শাক এমনি পানি কাজি দেওয়া থাকে শাকের মধ্যে। দেওয়ার পরে খুব একটা বেশি জাল করব না, খুব দ্রুতই নামায় ফেলবো। আমি জানি না আমার মতো কি আমার ভিউয়ার্সরা কি একই রকম কি না। আমার কাছে মনে হয় একটা জিনিস নষ্ট করতে খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। যদি মনে করি যে এই জিনিসটা এভাবে একটু রান্না করি, এভাবে রান্না করলে পছন্দ করে খাবে, তো এভাবেই রান্না করে দিই। জিনিসটা ফেলতে বা নষ্ট করতে খুব খারাপ লাগে, কারণ যারা ইনকাম করেন তারাই জানেন যে টাকার কত মূল্য। টাকা ছাড়া দুনিয়াটা আসলে অচল। এখন আমি দিব একটু ধনিয়া পাতা। 5 মিনিট ঢাকনা দেই। সারা বছর ফ্রোজেন করা ধনিয়া পাতাটা রাখি, এটার ঘ্রাণ বা স্বাদ সবই একই রকম থাকে। যখন ধনিয়া পাতার দাম কম থাকে তখন আমি একবার এভাবে ফ্রোজেন করে রাখি। তাতে আমার দেখা যায় রান্নার সময় আমার কষ্টটা হলো না, কারণ রান্নার মাঝখানে গিয়ে আবার ধনিয়া পাতা কুটা ঝামেলা। আবার হলো এখন তো ওই থাই ধনিয়া পাতাটা পাওয়া যায়, দেশিটা তো পাওয়া যায় না। তো এই জন্য আমি দেশি ধনিয়া পাতা বেশি করে একবারে 4-5 কেজি একবারে ফ্রোজেন করে রাখি সারা বছর খাওয়ার জন্য। যেগুলি নর্মাল ফ্রিজে রাখি ওগুলি কাগজ দিয়ে মুড়ে মুড়ে রাখি। আবার দেখা যায় যে হঠাৎ প্রয়োজনের সময় পাওয়া যায় না ধনিয়া পাতা, তো ধনিয়া পাতাটা ফ্রিজে থাকলে কাজে আসে। আমার রান্নাটা 5 মিনিট জাল হবে। কারা কারা এভাবে পালং শাক খান কমেন্টসে জানাবেন। আর আমার রান্নাটা শেষ, তো আর 5 মিনিটের মতো জ্বালিয়ে নিব, যাতে নিচে একটু হালকা হালকা যখন লেগে যাবে তখন নামিয়ে নিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।